আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আপনারা, আমি সকলকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসের একটা কাটিং দেখতে পারছেন আপনারা, কাটা হচ্ছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং। এই যে এর এক একটি কাটিং আপনি রোপণ করলে এক একটি ঝোপ হবে। এই কাটিংগুলা আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতেও রোপণ করা যায়, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে রোপণ করা যায়। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এটা পাতা অনেক বেশি হয়। দেখতে পাচ্ছেন এখানে আমরা কাটিং কেটে তারপরে বাছাই করে কিন্তু গোনা হচ্ছে, দেখতে পারতেছেন। একবার কাটার সময় একটু ইয়ে করা হয়, তারপর আবার গোনার সময়ও কিন্তু আপনার বাছাই করা হয়। তো এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে যে আপনি রোপণ করতে পারেন, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে রোপণ করা যায়। এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। এই যে এখানে যে কাটিংগুলো দেখতে পারতেছেন, এর একটি কাটিং থেকে প্রায় আপনার যেটা আপনার কম করে গজাবো তো আপনার পঞ্চাশটি চারা গজাবে কম করে গজালেও। এক একটি ঝোপা হয়, বিশাল বড় ঝোপা হয়। এই ঘাসগুলা ঝোপার মতো হয়ে থাকে, পাতাযুক্ত, নরম, রসালো, স্বাদযুক্ত এই ঘাস। এই ঘাস আপনার এখন বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই ঘাসটা এখন একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস হয়ে গেছে। যদি আপনার যত্ন সহকারে আপনি এই ঘাসটা আপনি রাখতে পারেন তাহলে আমরা বলি পাঁচ থেকে ছয় বছর, ভাই পাঁচ থেকে ছয় বছর না আরও বেশিও আপনি খাওয়াতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।